গাইস আমার কাছে বাংলাদেশের সেরা আইডি, আর এই আইডির দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আর এই পাঁচ লক্ষ টাকার আইডির কালেকশন তোমাদের কাছে দেখাতে চলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অনেক ইপিক ইপিক কালেকশন, যা দেখলে তোমাদের মাথা মতো নষ্ট হয়ে যাবে, ঘুরে যাবে। আর কেন এই আইডির দাম পাঁচ লক্ষ টাকা আর কেন এটা বাংলাদেশ সেরা আইডি, এটা সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবা যে এই আইডির দাম কেন পাঁচ লক্ষ টাকা বা সেরা আইডি। গাইস তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছিলে যে আশিক ভাই আপনার পাঁচ লক্ষ টাকার আইডির আমরা কালেকশন দেখতে চাই, অনেক কমেন্ট করছিল। সেই জন্য চিন্তা করলাম তোমাদেরকে আমার আইডির কালেকশন গুলো দেখাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গাইস আমার হচ্ছে এইটা আইডি। আর তোমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, এই আইডিতে আইসে সবাই একটা করে লাইক করে দিও আর অ্যাড পাঠাই দিও। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকে আমি আমার বাংলাদেশের সেরা আইডির কালেকশন রিভিল করতে চলেছি, তোমাদেরকে দেখাতে চলেছি। প্রথমে আমরা চলে যাব হচ্ছে ওয়েপেন সেকশনে। ওয়েপেন যাওয়ার পর লাস্টে যাবো আমরা ভল্টে। ভাই ভল্টে যা রিয়ারের কালেকশন ভাই। তো ফার্স্ট অফ অল চলো যাই হচ্ছে আমরা ওয়েপেন সেকশনে। ওয়েপেন সেকশনে যাওয়ার পরে এখানে আমি কেমনে দেখাবো তোমাদেরকে, এই যে কেমনে যেন দেখায় না গ্লোরি। আচ্ছা এই দেখো ইভোগান দেখো গাইস, ইভোগান দেখো এখানে হচ্ছে এম ফোর ওয়ান, এটা কি, এটা এ কে, এটা এটা থিম কই ভাই, এটা হারায় গেছে কেন এখান থেকে? তারপর ইক্সা স্কার ম্যাক্স, তারপর গোজা ম্যাক্স, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ গেছে হচ্ছে এটা FAMAS max, X M eight, X M eight max, A nine four এটা ম্যাক্স, প্যারাফল ম্যাক্স, তারপরে হচ্ছে ইউএমপি এটাও ম্যাক্স আছে, ঠিক আছে গাইস। এরা এখানে দেখতে পাচ্ছ গাইস আমার যতগুলো ইভোগান আছে গাইস সবগুলো ম্যাক্স, ঠিক আছে, সবগুলো। এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা ভাই, সতেরোটা ইভোগান আর সতেরোটাই কিন্তু ম্যাক্স, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি এক একটা দেখাই যে আমার কালেকশনগুলো কেমন, ঠিক আছে। প্রথমে চলে যাবো আমরা হচ্ছে রাইফেলে। দেখো রাইফেলে দেখার যাওয়ার পরে গাইস দেখো এখানে রাইফেল সেকশন আমার পঁচিশটা এম ফোর ওয়ান স্কিন ভাই, পঁচিশটা। তোমাদের কয়টা কিন্তু এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের এম ফোর ওয়ান কয়টা স্কিন। আর একের স্কিন দেখতে পাচ্ছ গাইস, এখানে আমার একের স্কিন চব্বিশটা ভাই, ঠিক আছে। দেখো লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন। আর এম ফোর ওয়ান স্কিনগুলো তোমাদেরকে আমি দেখাই দিই, দেখলে তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। শুধু রিয়ার রেয়ার গুলো দেখাবো, let's go guys. R M four M চোদ্দ, এম চোদ্দ ষোলোটা স্কিন। তো গাইস আমার কালেকশন মানে গোছাইতে খুবই ভালো লাগে, ঠিক আছে, খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে, কি আর বলবো ভাই। দেখো আর স্কার স্কিন উনিশটা স্কিন। তোমাদের স্কার কয়টা স্কিন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা যে তোমাদের কয়টা স্কারের স্কিন, ঠিক আছে গাইস। তো let's go guys. Groza, গ্রোজার skin হচ্ছে বারোটা গ্রোজার স্কিন, গ্রোজা গ্রোজা ইভো, আমার যতগুলো ইভোগান সবগুলো ম্যাক্স সেটা তোমাদেরকে দেখাইছি, বাট এখন দেখো জাস্ট কালেকশনগুলো দেখাই। আর ফার্মাসের স্কিন হচ্ছে আঠারোটা, আঠারোটায় আমি আরো স্কিন করবো ভাই। এই যে এ একটা রিয়ার মাল, এটা ডাউনলোড নাই ভাই, ভাই ভাই ডাউনলোড নাই, এটা কোনো কথা ভাই? এইগুলো রিয়ার মালগুলো দেখাইতে হইব তোমাদেরকে, না দেখাইতে পারলে তোমাদের ভালো লাগবে না। ওকে, তারপরে এক্সিমেট, এক্সিমেটের স্কিন হচ্ছে ষোলোটা স্কিন। আর এটা ইনক্লুড আমার ডাউনলোড কই দাদা, ডাউনলোড নাই। ওকে ডাউনলোড হয়ে গেছে।
এখন তোমাদেরকে আমি দেখাই যে কি পরিমাণ রিয়ার রিয়ার কালেকশন আমার আইডিতে ভাই। এটা হুদাই সেরা আইডি হয় নাই ভাই, বুঝছো? আর এই আইডির মধ্যে কি পরিমাণ যে টাকা নষ্ট করা হয়েছে ভাই, কি পরিমাণ যে টাকা নষ্ট করছে, এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা, সব কালেকশন দেখলে একটা আন্দাজ করতে পারবা। দেখো এ নাইন ফোর স্কিন, এটা এগারোটা স্কিন আছে, এটা ইনকিউবেটর মাল। আর একটা ইনকিউবেটর মাল বের করতে ভাই কি পরিমাণ যে ডায়মন্ড যায়, এটা যে বের করছে তারই ফাটে। আর প্লাজমার স্কিন হচ্ছে নয়টা স্কিন ভাই, এটা চালাই না কখনো, তারপর নয়টা স্কিন রেখে দিছি। তারপর দেখো ওয়াগের স্কিন তেরোটা ভাই, ঠিক আছে, লিজেন্ডারি একটা ওয়াগেরই ভাই একটা ইভোগান দরকার, ও যেহেতু মোটামুটি ভালোই চলে। তার প্যারাফলে দেখো তেরোটা স্কিন, এই একটা হচ্ছে ইভোগান, আর এটা হচ্ছে তোমার ইনকিউবেটর মাল। এসকেসের স্কিন দেখো গাইস, এখানে এসকেসের স্কিন হচ্ছে সতেরোটা, সতেরোটা স্কিন, ঠিক আছে, সতেরোটা স্কিন ভাই, সতেরোটা। তোমাদের কালেকশন দেখলে ভাই মনটা খুশি হয়ে যাবো, কলজা ভইরা যাইবো ভাই, বুঝছো? এত কালেকশন, এত কালেকশন, বুঝছো ভাই? তোমাদেরকে আর কি দেখো, ওই যে উডপিকে দেখো ম্যাক্স, দেখছো নি? মানে কি আর বলবো ভাই, বুঝছো? তোমাদের মন ঠান্ডা হয়ে যাবো, কলেজা ঠান্ডা হয়ে যাবো কালেকশন দেখলে, এত কালেকশন ভাই। এটা হুদে বাংলাদেশ সেরা আইডি মানে ভাই, এমন কোনো ইউটিউবার নাই যে আমার লগে collection versus জিততে পারে ভাই। সবাইরে চ্যালেঞ্জ দিছে আমি, সবাইরে, আর সবার লগে আমি জিতছি ভাই, ঠিক আছে। এটা আমার নয়টা স্কিন। তারপরে হচ্ছে এম চোদ্দোর স্কিন, এম সিক্সটির স্কিন চোদ্দোটা, এটা ইনক্লুবেটর মাল। এটা এটা কই রে দাদা, ডাউনলোড নাই কেন দাদা? আচ্ছা এইটা, এইটা কেন select? Rate of fire single damage single দুটো এইটা থাকবে, damage double damage rate of fire, এটা হচ্ছে রেঞ্জ, রেঞ্জ দরকার নাই ভাই, ড্যামেজ রেট অফ ফায়ার এটা দরকার আছে। ওকে, তারপরে সাবমেশিনে আসা, আসার পরে এখানে দেখো ইউএমপি তেইশটা স্কিন ভাই, তোমাদের ইউএমপি কয়টা স্কিন অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর দেখো ভাই খালি রিয়ার রিয়ার, খালি রিয়ার রিয়ার ভাই, এগুলো ভাই মনে করো যে হরিলুটে বাতাসের মধ্যে বেশ মোম, এক পিস দেড়শো, দুই পিস পাঁচশো আপনি এখানে বিক্রি করবো। যে এমপি ফাইভ এর স্কিন চব্বিশটা, ঠিক আছে, চব্বিশটা স্কিন। তোমাদের কয়টা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর এই দেখো এই কয়টা কিন্তু ইনক্লু, এই যে এই দুইটা কিন্তু ইনক্লুবেটর মাল, ঠিক আছে। আবার যদি কখনো শুধু ব্যাগ আসে ভাই, সবগুলো নিয়ে রেখে দিন ভাই। আমি, আমি তো ভাই এত খেলি না, আমার শুধু কালেকশন করতে ভালো লাগে। তারপরে ভিএসএস দশটা স্কিন, আর এই যে আমার ফেভারিট সেকশন এমবি ফোরটি, আমি এমবি ফোরটি লাভার ভাই, দেখো M B forty two point zero cobra, তারপরে এই একটা, এই একটা, এই একটা ভাই, এইগুলো ভাই সবগুলো দেখতে হইব তোমাদেরকে, কারণ আমার এটা প্রিয় সেকশন ভাই, প্রিয় সেকশনে যা থাকে মনে করো যে সবগুলো দেখতে হয়, বুঝছো ভাই। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এতক্ষণ কালেকশন দেখে কার কার ভালো লাগছে গাইস অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর একটা ছোট্ট করে একটা লাইক করে দিও যে ভালো লাগছে, একটু ভালো লাগে কমেন্ট করে দিও ভাই। আর অবশ্যই লাইক দিবা, তাহলে বুঝবো তোমাদের ভালো লাগতেছে আমার ভিডিওগুলো, ঠিক আছে। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে এটা লাইক করলে বুঝতে পারবো, সবাই লাইক করে দিও। আর এখানে যে পি নাইনটি ভাই স্কিন চোদ্দোটা স্কিন, তোমাদের কয়টা স্কিন অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তারপর থমসনের স্কিন পনেরোটা, ঠিক আছে, এটা তো কয়েকদিন আগেই আসলো, এটা নিয়ে রাখছি ভাই। কালেকশন, আমার কালেকশন করতে এত ভালো লাগে ভাই, মানে কি কম, আর সব লিজেন্ডারি দেখো না ভাই। তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে তোমরা ভাই মানে কি অবাক হয়ে, অবাক না হয়ে থাকতে পারবে না ভাই, বুঝছো। দেখাইতেছি একটু পর তোমাদেরকে। ভিক্টোরি, ভিক্টোরি স্কিন দেখো ভাই, ছয়টা ভিক্টোরি স্কিন। তারপরে শর্ট গান আসি, এম টেন ফোরটির স্কিন হচ্ছে একুশটা। আর দেখো ভাই দুইটা ইভোগান, দুইটাই ম্যাক্স। আর এটা হচ্ছে কি, এটা কি ভাই, এটা ইনক্লুডার মাল, এই যে ইনক্লুড চারটা ইনক্লুডার মাল, চারটা চারটাই নেওয়া আছে আমার, বুঝছো। এই যে এটা একসময় সুদীপ শঙ্কর চালাইতো ভাই, আহারে এই গানটা একসময় এত ক্রেজ ছিল। এই লাল ফায়ারটা কি বলবো, এস কে সাবির বস চালাইতো, সুদীপ শঙ্কর চালাইতো, মানে ইন্ডিয়ান প্লেয়ারদের দেখে শেখা আমাদের। তো এখানে দেখো স্পাস স্কিন ষোলোটা স্কিন, দুই বিচের স্কিন ভাই। এটা আমার একটা মোটামুটি প্রিয় সেকশনই চলা, আমি এটাতে খেলি না, বাট এটা আমার কালেকশন করতে ভালো লাগে ভাই, বুঝছো। দেখো দেখো সবগুলো তোমাদেরকে দেখাই ভাই, দেখলে কি আর বলবা ভাই, তোমাদের মাথায় মাথায় নষ্ট হয়ে যাইবো ভাই যে এত কালেকশন। ম্যাক্স সেভেনের সাতটা স্কিন, তারপরে চার্জ বাস্টার, চার্জ বাস্টারের চারটা স্কিন, ট্রগনের একটা স্কিন, যাই হোক স্নাইপার এবার যাই। এ দেখো এডাব্লিউ এম তেরোটা স্কিন ভাই, তেরোটা তেরোটা দেখছো গাইস। তোমাদের কয়টা অবশ্যই কমেন্ট করে জানাও যে এডাব্লিউ এম কয়টা তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানাও, সবাই একটা লাইক করে দিও। তারপরে কার নাইনটি দেখো, কার নাইনটি হচ্ছে তেরোটা স্কিন, এইগুলো দেখে লাভ নাই। এম টু বির স্কিন আটটা, এইগুলো তো দেখে লাভ নাই। মিলে প্যানে প্যান দেখো, প্যান সেকশন হচ্ছে পঁয়ত্রিশটা প্যান ভাই। তোমাদের প্যান সেকশন কয়টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও, আর সবাই একটা লাইক করে দিও ভাই, ঠিক আছে। দেখো প্যান সেকশন আর ডাউনলোড নেই, এগুলো না থাকলো থাক, এত ডাউনলোড করার দরকার নেই, যেগুলো ডাউনলোড আছে আছে না আছে নাই। এই যে এই একটা, এই একটা মোটামুটি ভালোই প্যান, ঠিক আছে। দেখো এর ওয়াটারমেলন ঢুকায় রাখছে এর ভিতর। ওকে প্যারাঙের স্কিন আঠাশটা, আঠাশটা প্যারাঙের স্কিন, ব্যাটের স্কিন সাতাশটা, ঠিক আছে ভাই, সাতাশটা স্কিন। ওকে তারপর কাটান স্কিন বাইশটা। আমার কালেকশন করতে খুবই ভালো লাগে ভাই, কি আর বলবো ভাই, ঠিক আছে। তারপরে সাইতের স্কিন ষোলোটা, আর সাইতের স্কিন নাইফের স্কিন হচ্ছে ষাটটা। ওকে ফিস্টে যাই, ফিস্টে যাই দেখে তোমার পনেরোটা ফিস্ট ভাই, ফিস্টগুলো তোমাদেরকে দেখাইতে হবে গাইস। এটা আমার হচ্ছে মোটামুটি একটা ভালো লাগা সেকশন, এই জিনিসগুলো আমার কালেকশন করতে খুবই ভালো লাগে ভাই, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। দেখা গেছে একটু মারুক, দেখছো নি গাইস, বুম। তো ভাই এইগুলো আমার খুবই ভালো লাগে, কি আর বলবো তোমাদেরকে। এবার এবার যাবো আমাদের আসল সেকশনে, যেটা হচ্ছে গেনের সেকশন। আর গেনের সেকশন আমার একটা প্রিয় জায়গা আছে, যেটা তোমার মোটামুটি সবাই অবাক হয়ে যাবা। এখানে দেখো গেনের, দেখো ভাই তিয়াত্তরটা গেনের, অবশ্যই কমেন্ট করে জানাই যে তোমাদের গেনের সেকশন কয়টা। দেখো ভাই, ভাই এইগুলো এইগুলো দেখে দেখে তো লাভ নাই ভাই, বুম বুম। আমি গেনের এতটা মারি না, তারপরে আমার ভালো লাগার একটা জায়গা। দেখো তিয়াত্তরটা গেনের ভাই, শেষ হবে না, তুমি যত যাবে এইদিকে শেষ হবে না, বুঝছো। তারপরে অল সেকশন আসলাম গাইস, এইটা দেখা হচ্ছে আমার গুলাল সেকশন ভাই। এটা এটা অবাক করার বিষয় হলো যে আমার কাছে দেখো আটানব্বইটা গুলাল ভাই, এটা আমার একটা প্রিয় সেকশন। আর তোমাদের কাছে কয়টা আছে গাইস, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে ভাই। কমেন্ট না গেলে করলে কিন্তু তোমাদের খবর আছে ভাই, বাসায় যাবো তোমাদের ভাই আমি ভাই, বুঝছো ভাই। তো যাই হোক, তোমাদের বাসা তো আমি জানি না তোমাদের বাসা কোথায়, তো এইসব বইলে লাভ নাই ভাই, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আটানব্বইটা গুলাল স্কিন, তোমাদের কয়টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। গুলাল আটানব্বইটা, এটা আমি খুব দ্রুত হান্ড্রেড পার করে দিব, ঠিক আছে? একটু ডায়মন্ড ডায়মন্ড পাইলে, ঠিক আছে, আবার ভিভেসটা পাইলে ডায়মন্ড গেনে যখন ডায়মন্ড দিব না, তখন হচ্ছে আমি তোমাদেরকে এইগুলো আবার একসময় একদিন কালেকশন দেখাবো যে আমার কতগুলো গ্লোয়াল স্কিন হইলো, ঠিক আছে? ওকে, ডাউনলোড করা নেই বেশিরভাগ, যাই হোক বাদ দাও। আটানব্বইটা গুলাল ভাই, এইগুলো দেখাইতে গেলে এক ঘন্টায় একটা ভিডিও হয়ে যাবো যদি আমি সবগুলো গুলাল একটা একটা করে দেখাই, ঠিক আছে? আরে ডাউনলোড হওয়া তো এটা একটা একটা করে যদি দেখাইতে যাই তাহলে এক ঘন্টার ফুল একটা ভিডিও হয়ে যাবে, মুভি হয়ে যাবে, যেটা আমি করতে চাচ্ছি না। আদার সেকশনে কি আছে এইগুলো দেখে লাভ নাই। এই যে একটা মাল আসছে, এটা দেখো, এই গানটা ভালোই, খারাপ না, ভালো একটা গান, বাট এটার স্ক্রিন যে কবে আসবে এটা বুঝছি না। ওকে, এইবার তোমাদেরকে ভল্ট সেকশনে নিয়ে যাবো। ভল্ট সেকশনে নিয়ে যাওয়ার পরে প্রথমে ইমোট দেখাবো তোমাদেরকে। দেখো ভাই ইমোট দেখো, ইমোটগুলো তোমাদেরকে আমি যেগুলো হচ্ছে আমি ইয়ে করে রাখছি, ইকুইপ করে রাখছি, এগুলো তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছ গাইস হচ্ছে একশো বাহান্নটা ইমোট, ঠিক আছে? তো যেগুলো একটু আমি মানে ব্যবহার করি ওইগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই একটা, তারপরে এই একটা, এটা তো কিছুদিন আগে আসলো, তারপর লোল ইমোট, তারপর এই একটা ইমোট, ঠিক আছে ভাই, তারপরে এই একটা emote, M B four two point zero love emote, তারপরে একটা ইমোট, এইগুলোই ভাই ইমোটের ভাই ছড়াছড়ি ভাই, বুঝছো? ব্যাক সেকশন দেখো ভাই, দুইশো আঠাশটা স্কিন ব্যাগের, ভাবা যায় ভাই, দুইশো আঠাশটা স্কিন। আচ্ছা এখানে দেখো লুট বক্স দেখো, একশো উনসত্তরটা লুট বক্স, একশো উনসত্তরটা লুট বক্স ভাই, একশো বিয়াল্লিশটা হচ্ছে প্যারাশুট। তারপরে দেখো ওই যে নামা ল্যান্ডিং করার, যেটাকে কি বলে অ্যানিমেশন, স্কাই স্কাই ডাইভ, ঠিক আছে, স্কাই ডাইভের এটা মনে করো আটটা স্কাই ডাইভ। তারপরে দেখো তোমার সার্ফবোর্ড, ঠিক আছে, সার্ফবোর্ডের স্কিন হচ্ছে তোমার আমার হচ্ছে কয়টা আছে জানো, একশো ছিয়ানব্বইটা। আর এগুলো হচ্ছে মিউজিক সেকশন। আচ্ছা ভেহিকেলে যায়, ভেহিকেলে যায় দেখো মানে টপ গাড়ি যেগুলো, এটাকে কি বলে তোমার হচ্ছে ল্যাম্বরগিনি, ফেরারি, ঠিক আছে, সব আছে আমার কাছে। দেখো ছাব্বিশটা স্কিন, বাইকের স্কিন ছাব্বিশটা, তারপর মোস্ট একটা পনেরোটা স্কিন। তারপরে ভাই এটা কি বলে, এটা একটা ট্রাক, ছোট্টখাটো একটা ট্রাক, ঠিক আছে, এই ট্রাকের ষোলোটা স্কিন, জিপের স্কিন ষোলোটা, এইটা ছোটো গাড়ি আটটা, টুকটুকের গাড়ি সাতটা স্কিন। ভাই রে ভাই কালেকশন শুধু ভাই। আর আদার্সে যায় দেখো ভাই, এখানে দেখো এইগুলো কখনো তোমাদের কেউ কি দেখাইছে? দেখায় না। আমার আমার দেখো কতগুলো পড়ে আছে দেখো, এইগুলো ইনকিউবেটর ব্লু পিন, ঠিক আছে, ব্লু পিন। আর এই দেখো কতগুলো অ্যাবলিউশন স্টোন ভাই, আমার এগারোটা অ্যাবলিউশন স্টোন, এইগুলো নষ্ট ভাই, কারণ এই ইভেন্টটা উঠাই দিছে বাংলাদেশ সার্ভার থেকে, কারণ আর এখন এইগুলো নষ্ট। হ্যাঁ, আর আমাদের যদি ইনকিউবেটর ইভেন্টটা থাকতো তাহলে হচ্ছে আমরা এইগুলো দিয়ে এক্সচেঞ্জ করতে পারতাম, এক্সচেঞ্জ করলে আমরা এখান থেকে হচ্ছে এইগুলো আমাদের ইয়ে পাইতাম, মানে আমরা যে কোনো বান্ডেল এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারতাম। এভলিউশন স্টোন ভাই এগারোটা, দেখছো ভাই, কি আর বলবো ভাই, গেরিনা এটা আমাদের লগে ধোকা দিছে, খারাপ করছে, ভালো করে নাই। তারপরে দেখো ব্লু পিন আমার কাছে বারোটা এখনো পড়ে আছে, কি আর বলবো ভাই, ঠিক আছে, অনেক অনেক কালেকশন আমার কাছে ভাই, অনেক রিয়ার রিয়ার কালেকশন। তো গ্যাস এবার যাবো হচ্ছে আমরা ভল্ট সেকশনে, ভল্ট করে ফ্যাশন সেকশনে, সরি ফ্যাশন সেকশনে। তো ফ্যাশন সেকশনে আসার পরে ভাই দেখো এখানে গ্যাস নয়শো তিরাশিটা ড্রেস কালেকশন ভাই, নয়শো তিরাশিটা। তোমাদের ভল্টে কতগুলো কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবা। নয়শো তিরাশি, আমরা অল্প কিছুদিনের মধ্যে হান্ড্রেড টাচ করে ফেলবো। তো তোমাদেরকে আমি একটা একটা করে কালেকশন দেখাই ভাই। এগুলো ডাউনলোড হয়নি এখনো, দেখো ভাই, দেখো দেখো, আরে এগুলো ডাউনলোড হয়নি কেন? ও আচ্ছা, আজকে আপডেট আসছে তো এই কারণে এগুলো ডাউনলোড হয়নি এখনো। Let's go guys, তোমাদেরকে আমি দেখাই ভাই। আরে বের হ, দেখো ভাই, দেখো দেখো, তোমাদেরকে রিয়ার রিয়ার বান্ডেলগুলো দেখাই, কারণ এত দেখা লাভ নাই, শুধু রিয়ার রিয়ার বান্ডেলগুলো দেখাই। চলো let's go, let's go ভাই। আরে এইগুলো ডাউনলোড কেন হয় নাই? আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওতে এত দূর আসছো সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ আমাদের চ্যানেলে অনেক ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও আসে যেগুলো তোমাদের ভালো লাগবে দেখলে, ঠিক আছে? আর আশিক ভাইয়ের কালেকশন দেখে তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এই একটা বান্ডেল, ঠিক আছে ভাই, মানে কি আর বলবো, কিচ্ছু বলার নেই ভাই। সেই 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 কালেকশন, সেই সেই কালেকশন ভাই, ফাটাফাটি কালেকশন। টিপুলা ভাই বান্ডেল আছে, তাই এসকে সাবিরের বান্ডেল আছে, এই একটা সিজন সিজন ইলেভেনের সরি টুয়েলভের এলিট পাস ওইটা, ঠিক আছে? এই একটা এলিট পাসের বান্ডেল, এই একটা এলিট পাসের বান্ডেল, মানে কি আর বলবো ভাই, এইগুলো ডাউনলোড করেন, ডাউনলোড যেগুলো করেন এগুলো ছেড়ে দাও, বাদ দাও। এই একটা বান্ডেল ভাই, রিয়ার রিয়ার বান্ডেল দেখাবো তোমাদেরকে আমি, যেগুলো তোমাদের ভালো লাগবে আমারও ভালো লাগবে। আমি চাই না যে আমার ভিডিও না দেখে তোমরা মজা না পাও, ঠিক আছে? আমি চাই আমার ভিডিও দেখে তোমরা মজা পাও, ঠিক আছে? এই জন্য তোমাদের বারবার কই সবাই একটা লাইক করে দিও, যদি মজা পেয়ে থাকো আজকে ভিডিওতে ভাই সবাই একটা লাইক করে দিও, ঠিক আছে? Okay let's go. এই একটা বান্ডেল, আরে ডাউনলোড হয় দাদা, এগুলো আমাদের আমার অডিয়েন্সে দেখা দেবো ভাই, আমার ভালোবাসা মানুষদের দেখাইতে না পারলে ঝামেলা। আরে সবগুলো রিয়ার বান্ডেল ডাউনলোড করা হয় নাই, মানে কি ভাই, কি আর বলবো ভাই। দেখো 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 সবগুলো, মানে আরে বড় লেক লোকেশ ক্যামেরা বান্ডেল ডাউনলোড হ ভাই, এগুলো ডাউনলোড হয়নি ভাই, ডাউনলোড করা দরকার আমার ভাই। এমনি চলতে থাকলে ডাউন। এই একটা দেখো জোকারে কয়টা দেখলা, প্রথম একটা দেখলা, এখন একটা, দুইটা জোকারের ভাই। দেখি আর জোকারের আমার কয়টা আছে, এই একটা জোকার আছে, আর একটা জোকার থাকার কথা যেটা হচ্ছে ব্ল্যাক। জোকারে মোট মাত্র চারটা, চারটা জোকার। ক্রিমিনাল যেমন পাঁচটা ছয়টা, এটা মনে করো জোকারেরও মনে করো যে হচ্ছে কি বলে পাঁচটা। তো গাইস এই বান্ডেলটা হচ্ছে যখন গেমটা শুরু হয় তখন প্রথম ইউনিভার্সিটির উপলক্ষে এই বান্ডেলটা সবাইকে ফ্রিতে দিছিল, বুঝছো, মানে এক বছর পূর্তি উপলক্ষে। তো আমার অনেক বান্ডেলগুলো ডাউনলোড করতে হবে, যেগুলো আমার ডাউনলোড করা দরকার। রিয়ারের বান্ডেলগুলো আমার ডাউনলোড নাই ভাই, কি আর বলবো। তো যাই হোক ভাই, এমনি করে একটু দেখো তোমরা যে কি কি কালেকশন আছে। রিয়ারের কালেকশনগুলো তোমাদেরকে জাস্ট দেখাই। এই যে টোটাল গেমিং এর বান্ডেল ভাই, অনেক রিয়ারের, অনেক রিয়ার ব্রাজিলের বান্ডেল, ঠিক আছে, অনেক রিয়ারের বান্ডেল আছে ভাই। এমনি করে দেখাইতে গেলে সারা দিন লাগে যাবে, যেগুলো আমি দেখাতে চাইতেছি না। টি শার্ট, তারপরে জার্সি ফার্সি, অনেক জার্সি আছে, অনেক জার্সি। দেখো ভাই, দেখো কতগুলো জার্সি ভাই, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি দেখাই গ্যাস। এবার হচ্ছে কি বলে, এই যে এখানে আসো, দেখো আমার কাছে যতগুলো ক্রিমিনাল বা ইনকিউবেটর সব আছে ভাই, ঠিক আছে, সব আছে, সব পুতু পুতু যত ফুতু ফাতু আছে ভাই সব আছে। দেখো ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই। গাইস এই ছিল আজকে ছোট্টখাটো একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার আইডি বাংলাদেশের সেরা কিনা অবশ্যই কমেন্ট করে জানাও দিও হ্যাঁ কি না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে মধ্যে সবাই সুস্থ ভালো থাকো, বাই বাই, টাটা।